সুবহানাল্লাহ। 10 বছর বয়সে ইসলাম গ্রহণ করছেন মৌলা আলী। আর মহিলাদের মধ্যে যিনি ইসলাম গ্রহণ করলেন তার নাম হলো মা খাদিজাতুল কোবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী প্রথম শুরুতে ইসলামের দাওয়াত দেবে গোপনে গোপনে, প্রকাশ্যে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী একদা মক্কাবাসীরা আমার নবীকে ভালোবাসেন, আলামিন, ঠিক না ঠিক? আমার নবীকে ভালোবাসা মক্কাবাসীরা টাইটেল দিছে আল আমিন, অর্থ বিশ্বাসী, ঠিক না ঠিক? আমার নবীজির বাবার নাম হলো কাজা আব্দুল্লাহ, মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আব্দুল্লাহ ছেলে মোহাম্মদকে ভালোবাসছি। যখন থেকে আমার আল্লাহ ডাক দেখো বন্ধু গো, ও কামলিওয়ালা বন্ধু, আপনি মক্কা নগরী কালেমার দাওয়াত দিন, সূরাতুল কাফিরুন নাযিল করলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আ'বিদুনা মা আ'বুদ। জোরে জোরে কি বলা যাবে না? সুবহানাল্লাহ। কুল আমরা হাজরি সিগাত, আপনি আমার আল্লাহ ডাক ডাক বন্ধু, আপনি বলেছেন হে কাফেরগণ, তোমরা যে দেবদেবীর পূজা করো, আগুনের পূজা করো, মূর্তির পূজা করো, সেই পূজা আমি রাসূল পছন্দ করি না। ওয়ালা আনতুম আবিদুনা মা'বুদ, আমি যে মাবুদের ইবাদত করি তোমরা সেই মাবুদের ইবাদত করো, এবং আমি নবীর উপরে ঈমান আনো। জোরে বলুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী যখন কালেমার দাওয়াত দিতে শুরু করলেন, এখন সূরাতুল কাফিরুনের শানে নুজুল বলতেছে রে বাবা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবী একবার যখন কালিমার দাওয়াত দিতে শুরু করলেন, মক্কা বা নগরের মধ্যে একটা হাউকাউ আরম্ভ করলো, কি ব্যাপার, এত আদর করলাম, এত মহব্বত করলাম, আজকে আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ কি ধর্ম নিয়ে আসছে? এই খবরটা আবু জাহেলকে একটু জানাইতে হয়। আবু জাহেল তৎকালীন জানতে শোনার বলে রাখদা বলে, ও মক্কাবাসীরা রে, বাড়াবাড়ি কইরো না, আমি একটু আগে একটু যাচাই করি। জোরে বলুন ঠিক না ঠিক? আবু জাহেল আল্লাহর নবীর কাছে ডাক দেখো, মুহাম্মদ, তুমি কি বাড়াবাড়ি করতো? সব বাপ দাদার ধর্মের মধ্যে চুনকালি লাগাইয়া তুমি নতুন ধর্ম নিয়ে আসছো। আল্লাহর নবী ডাক দেখো, চাচা গো, আমার ধর্ম কোনো নতুন ধর্ম না, আমার ধর্ম হলো ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র আল্লাহর মনোনীত ধর্ম হলো ইসলাম। জুড়ে বলুন সুবহানাল্লাহ। ও চাচা, আপনাদের ধর্ম হলো মিথ্যা ধর্ম, আর আমার ধর্ম হলো সত্য ধর্ম। ও চাচা গো, আপনি আমার চাচা হয়ে যদি জাহান্নামে যান, আমি নবীজি সহ্য করতে পারবো না। ও চাচা, আমি নবীর উপরে ঈমানের উপরে আমাকে শ্রেষ্ঠ হিসাবে মানুন। তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবাজিরা, আবু জাহেল মনে মনে ভাবতে লাগলো, নিজের মধ্যে যদি মারামারি করি, ঝগড়া বিবাদ করি, মানুষেরা মন্দ বলবে। ও বাতিজা মোহাম্মদ, পাতারে যাচ্ছে রে বাবা, বাতিজা মোহাম্মদ, একটা চুক্তি করি, তোমার ধর্ম ঠিক, আমাদের ধর্ম ঠিক। নবী মানবো? বাতিজা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 15 দিন তোমার মাবুদের ইবাদত করব, বাকি 15 দিন আমাদের ইবাদত করতে হবে, উপাসনা যাইতে হবে। আল্লাহর নবী ডাক দেখো, চাচা গো, কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী ডাক দেখো, চাচা, আপনাদের ধর্ম হলো মিথ্যা ধর্ম, আমার ধর্ম হলো সত্য ধর্ম। সত্য কোনোদিন মিথ্যাকে আশ্রয় দেয় না। যদি বলুন ঠিক না বেঠিক? বাবারে আমার বন্ধুরা আমার, গভীর মনোযোগ। আল্লাহর নবীর তখন থেকে আবু জাহেল পরম দুশ্মন আরম্ভ করলো। আল্লাহর নবীজির বাসস্থান ছেড়ে দিয়া গভীর জঙ্গলা যা তাফসীরে প্রমাণ করলেন, গভীর জঙ্গলা যাইয়া আমার আল্লাহর সাথে প্রেমের আলোচনা করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নিদানে কালের দয়াল নবী, বিপদ কালের দয়াল নবী, যারে আমরা ছিলাম না, যাহার প্রেমে মজিয়াছেন পাক রব্বানা। লাভটা করে কি বাজান, লাভ হবে না লস হবে? একটু আওয়াজ দিয়ে বলেন বাজান। নিদানে কালের দয়াল নবী, বিপদ কালের
দয়াল নবী যারে আমরা চিনলাম না, যাহার প্রেমে
আওয়াজ কই? মজিয়াছেন পাক রব্বা। আরে দুই নয়নের পানি সেরে কাঁদবেন নবী সে যাই পরে গো। আরে দুই নয়নের পানি সেরে কাঁদবেন নবী সে যাই পরে গো। মাফ করিয়া দেও গো আল্লাহ, মাফ করিয়া দেও গো আল্লাহ, উম্মত আমার গুনাহগার, যাহার প্রেমে মজিয়াছেন পাক রব্বানা। নিদানে কালের দয়াল নবী, বিপদ কালের দয়াল নবী, যারে জোরে জোরে যাহার প্রেমে মজিয়াছেন পাক রব্বান।
আমরা
আরে তখন আল্লাহ ফরুয়ারে, আরে ডাক দা বলবেন হাবিবেরে গো। আরে তখন আল্লাহ ফরুয়ারে, আরে ডাক দা বলবেন হাবিবেরে গো। ওঠো হাবিব সেজদা হতে, ওঠো হাবিব সেজদা হতে, মাপ দিলাম তোমার উম্মতের যাহার প্রেমে
মজিয়াছেন পাক রব্বানা।
নিদান কালের দয়াল নবী, জোরে জোরে,
কালের দয়াল নবী,
যারে আমরা চিনলাম না, যাহার প্রেমে মজিয়াছেন।
পাক রব্বানা।
আরে আজরাইল মোর সামনে খাড়া, আরে কোন দিন জানি পরে এ ধরা গো। আরে আজরাইল মোর সামনে খাড়া, আরে কোন দিন জানি পরে ধরা গো। সেই বিপদে কালে রে মন, সেই বিপদে কালে রে মন, নবী বিনে নাই উদ্ধার, যাহার প্রেমে মজিয়াছেন পাক রব্বানা। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। বাবারা রে, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নিজের বাসস্থান ছেড়ে দিয়া গভীর জঙ্গলে যাইয়া আমার আল্লাহর সাথে প্রেমের আলোচনা করতে লাগলো। জোরে কোন সুবহানাল্লাহ। তাফসিরে প্রমাণ করলেন, একদা আবু জাহেল এই জঙ্গলা দিয়া যাইতেছিল। কিছুক্ষণ পরে যাওয়ার পরে তার কানে একটি আওয়াজ শুনতে পায়, এই জঙ্গলার মধ্যে কার আওয়াজ শোনা যায়? সামনে অগ্রসর দেখে গো আর কেহ নাই, তিনি হলো আমার আপনার নবী রহমাতুল লিল আলামিন। আবু জাহেল আমার আপনার নবীকে দেখে মনে মনে ভাবতে লাগলো, সুযোগ সব সময় আসে না। সুযোগ কি? সুযোগ সব সময় আসে না। এই জঙ্গলার মধ্যে আমার ভাতিজা মুহাম্মদ একা আছে, আর আমি আবু জাহিলও একা আছি। এই মুহূর্তে যদি আমার ভাতিজা মুহাম্মদকে যদি বড় একটি পাথর দেওয়া যদি আঘাত করি, জোরে কন নাউজুবিল্লাহ, বড় একটি পাথর দিয়া যদি আঘাত করি, আমার আঘাতে যদি আমার ভাতিজা মুহাম্মদ দুনিয়াতে বিদায় হয়ে যায়, মক্কা নগরে আমার দুশমন বলতে কেউ থাকবে না। জোরে বলুন নাউজুবিল্লাহ। ও যুবক ভাইরে, নবীর শুনে একটু প্রেমের ডোরে লাগায়া দেখেন, যেই নবীজি দাম্পত্য জীবনে একটা মিনিট গুনাহগার উম্মতকে বলছে না, এখনো দয়াল নবী মদিনার সবুজ গম্বুজে শুয়ে শুয়ে ইয়া রাব্বি হাবলি উম্মতি উম্মতি বলে কাঁদতেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু জাহেল বড় একটি পাথর লইল আল্লাহর নবীকে মারার জন্য। আমার আল্লাহ বলেন, আমার নবীকে ভালোবাসে কি বাসে না? জোরে বলুন, বাসে কি বাসে না? আমার আল্লাহ হলো রব্বুল আলামিন, সমস্ত জগতের রব। আর আমার নবীর নাম রাখছে ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ হলো সমস্ত জগতের রব, আর আপনি নবী হলেন সমস্ত জগতের রহমত। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা বড় একটি পাথর লইল আল্লাহর নবীকে মারবে, সেই মুহূর্তের মধ্যে আমার আল্লাহ অর্ডার দিয়া দিল জিব্রাইলকে, ও জিব্রাইল রে, আমার বন্ধু কত সুন্দর আলোচনা করতেছে, আমি আল্লাহর বড় শান্তি লাগতাছে। ও জিব্রাইল, আমার বন্ধু কেমন বন্ধু রে, নিহিতু জাহানি মে মিসালে মুহাম্মদ, জামালে খুদা হে কামালে মুহাম্মদ। জিব্রাইল, আমার বন্ধুকে যদি আমি আল্লাহ না বানাইতাম, আসমান বানাইতাম না, জমিন বানাইতাম না, আরশ বানাইতাম না, কুরসি বানাইতাম না, লুহু বানাইতাম না, কলম বানাইতাম না, 80,000 আলম, 18,000 মাখলুকাত, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল, আমি আল্লাহ কিছুই বানাইতাম না। জিব্রাইল, আমার বন্ধুরে পাথর মারার আগে আমি আল্লাহ অর্ডার দিলাম আবু জাহেলকে ধাক্কা দিয়া এই পাহাড় থেকে পালে একটা গর্তের মধ্যে ফালাইয়া দাও। ও যুবক ভাইয়েরা, ও আমার বাবাজিরা, আমার আল্লাহ হুকুম দিলে আজরাইল করতে কি কয়েক ঘন্টার সময় লাগবো নি? কয়েক ঘন্টা সময় লাগবো? সেকেন্ডের পলকে। যেই মুহূর্তে আল্লাহ নবীকে পাথর মারবে, সেই মুহূর্তে জিব্রাইল ধাক্কা দিয়ে আবু জাহেলকে বিরাট গর্তের মধ্যে ফালাইয়া দিছে। আমার আল্লাহ আমার সাথে যদি বেয়াদবি করো আমি আল্লাহ মাফ করব, যদি আমার বন্ধুর সাথে যদি বেয়াদবি করো রে, বন্ধু মাফ না করলে আমি আল্লাহ মাফ করতাম না। রহমতে আলম তুমি নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির গাম। বলেন রহমতে আলম তুমি নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির গাম।
আলম নবী
বলেন সাহাবীরা আতর বানাই।
উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন হুজুরে আকরাম। ঠিক না বেঠিক? উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন হুজুরে আকরাম। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতির রুমে রুমে লেখা নবীর নাম। বলেন, জান্নাতির রুমে রুমে লেখা নবীর নাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহর নাম যেখানে, আমার নবীর নাম সেখানে আছে কি নাই? জোরে বলুন, আছে কি নাই? আরশে আজিমের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ নাম আছে কি নাই? কালিমার মধ্যে আমার নবীর নাম আছে কি নাই? আজানে আমার নবীর নাম আছে কি নাই? একামতে আমার নবীর নাম আছে কি নাই? তাশাহুদে আমার নবীর আছে কি নাই? কবরের মধ্যে আমার নবী থাকবে কি থাকবে না? কবরের মধ্যে দিয়া বলে, বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। ঠিক না বেঠিক? যুবক ভাইরা, সেই বিষয়ে আমি যাব না। আবু জাহেল পড়ে গেল। জিব্রাইল পাথরটি আবু জাহেলের বুকের মধ্যে উঠাইয়া দিল। বলেন, কষ্ট লাগে কি কম না বেশি? কানতে লাগলো, হায় হায়, আমারে বাঁচাও, বাঁচাও। তাফসীর প্রমাণ করলেন, এই রাস্তা দিয়া বনু মাখজুম গোত্র একটা আছে মক্কা নগরে। বনু মাখজুম গোত্রের 350 লোক এই রাস্তা দিয়া যাইতেছিল। হঠাৎ করে তাদের কানে একটা চিৎকার আওয়াজ শুনতে পাইল। তারা সামনে একটু অগ্রসর হয়ে দেখে আর কেহ নাই, তাদের নেতা আবু জাহিল্লা। তাদের নেতা কেডা? কয়েকজন লোক আবু জাহেলকে গর্ত থেকে উঠাইছে। আবু জাহেল কয়, না, না, শক্তি আমার বাড়ছে। ডাক ডাক ওই বনু মাখজুম গোত্রের লোকেরা রে করে এই জঙ্গলের